মান্নান চেয়ারম্যানের উদ্যোগে আমরিতলা ঈদগাহ মাঠে বিএনপির জনসমাবেশ। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য এবং শাকিল আহমেদের ভিডিওতে থাকছে বিস্তারিত। জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান বাবুলের নির্বাচনী প্রচারণাকে বেগবান করতে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেলে গুনারীতলা ইউনিয়নের আমরিতলা ঈদগাহ মাঠে মান্নান চেয়ারম্যানের বিশেষ উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান বক্তা আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। স্থানীয় বিএনপি নেতাদের দাবি, এই সমাবেশের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে মাদারগঞ্জের মাটিতে মুস্তাফিজুর রহমান বাবুলের জনপ্রিয়তা আকাশচুম্বী। গোনারীতলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মান্নান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বে এই সমাবেশ সফল হয়। এ পথসভাটির সভাপতিত্ব করেন তিন নং ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান। এ সময় উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি মঞ্জুর কাদের বাবুল খান, মাদারগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি ফাইজুল ইসলাম লাঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, সাবেক সহসভাপতি মাসুদ খান, উপজেলা শ্রমিক দলের সভাপতি বজলু সরকার,
মাদারগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাফিজুর রহমান, মাদারগঞ্জ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মেহেদি হাসান টুটুল, মাদারগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর সরকার, উপজেলা যুবদল নেতা রইস মিলিটারি, মাদারগঞ্জ পৌর শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ একলাস, উপজেলা যুবদল নেতা আবু সাইদ, মাদারগঞ্জ উপজেলা ছাত্র দলের সদস্য নাইম ইসলাম, উপজেলা যুবদল নেতা রাশেদুজ্জামান ফারুক, চর পাকেরদহ ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি নূর ইসলাম, চর পাকেরদহ ইউনিয়ন বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, মাদারগঞ্জ পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মিন্টু আহমেদ, গোনারীতলা ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক আবু হানিফ, দুই নং ইউনিয়ন বিএনপি সদস্য তৌহিদ হাসান, তিন নং ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, ইউনিয়ন ছাত্রদল নেতা তুহিন, ইউনিয়ন বিএনপি নেতা শাহ আলম রেজাউল করিম, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ লাভলু মিয়া, করিচড়া ইউনিয়ন ছাত্রদল নেতা বিজয় এবং শাকিল আহমেদ সহ উপজেলা, পৌর এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ।